একটা মেয়ের সবচেয়ে বড় শত্রু হলো আর একটা মেয়ে। এটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। আমাদের মেয়েদের মাঝে এত হিংসা, আর সেই হিংসা কিন্তু শুধু মেয়েদের মাঝেই থাকে। খেয়াল করে দেখবেন পুরুষদের মাঝে কিন্তু এরকম নোংরা হিংসামোটা খুব কমই দেখা যায়। দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের মধ্যে রাজশাহী মেডিকেল থেকে সাহেববাজারে যাওয়ার সময় একটা অটোরিকশায় উঠেছিলাম। আমাদের রাজশাহীর অটোরিকশাগুলোর ভেতরে এক সিটে তিনজন করে বসা যায়। সেই দিন আমরা ছিলাম মাত্র দুইজন, আমি এবং আমার ছোট মেয়ে। আমরা রিকশায় ওঠার আগেই অলরেডি রিকশায় একজন ভদ্রমহিলা বসেছিল। আমরা যখন রিকশায় উঠতে যাচ্ছিলাম, আমাদেরকে দেখে তখন ভদ্রমহিলাটা বেশ খানিকটা জায়গা দখল করে শক্তপোক্তভাবে বসে থাকলো। শুধু শক্তপোক্তভাবে বসলোই না, তার হাতে ছিল একটা ব্যাগ, আর সেই ব্যাগটা উনি তার সিটের পাশে রেখে দিল। আমি এবং আমার বাচ্চা বেশ কষ্টকরভাবেই সেই সিটে বসে আমাদের গন্তব্যস্থলে চলতে লাগলাম। আমি সেই ভদ্রমহিলাকে একটিবারের জন্য বলি নাই যে আপনি একটু সরে বসুন, আমাদের বসতে কষ্ট হচ্ছে। খানিক দূরে অটোরিকশাটা যেতেই একজন বৃদ্ধ বয়সী চাচা সেই অটোরিকশায় উঠলেন এবং ওঠার পরে খানিকক্ষণ সময় পার হতেই আমার বাচ্চাটাকে বলল, দাদু তুমি আমার এখানে এসে বসো, তোমার ওখানে বসতে কষ্ট হচ্ছে। আমি ভদ্রতার খাতিরে মানুষটাকে বললাম, না আঙ্কেল সমস্যা নেই, এখানেই ঠিক আছে। আমার বাচ্চাটা একটু পরে বলছে, না আম্মু আমার এখানে বসতে কষ্ট হচ্ছে। পরে বৃদ্ধ মানুষটা বলল, দাদু তুমি আমার কাছে এসে বসো, সমস্যা নেই, আমার বাসাতেও তোমার মতো দুজন ছোট্ট ছোট্ট লক্ষ্মী বুড়ি রয়েছে। মানুষটার কথা শুনে আমার এতই ভালো লাগলো যে আমার বাচ্চাকে আমি আর আটকে রাখলাম না, তার কাছে বসতে দিলাম। আসলে কি জানেন, বিবেক কিংবা পারিবারিক শিক্ষা এগুলো তো আর টাকা দিয়ে কেনা যায় না। আর যাই হোক, বিবেকহীন মানুষগুলো কখনো সম্মান পাওয়ার যোগ্যতা রাখে না। কিছুক্ষণ পরে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, আর বৃদ্ধ চাচাটা আমাদের কাছ থেকে বিদায় নিল। এবার আপনাদেরকে আর একটা মজার কথা বলি। আমার পাশে বসে থাকা সেই ভদ্র মহিলাটা পাঁচ টাকার ভাড়া দেওয়ার জন্য এক হাজার টাকা নোট বের করে দিল। রিক্সা চালকটা মুহূর্তের মধ্যে অনেক ক্ষেপে গেল, বলল, এটা কোন ধরনের কথা, এক হাজার টাকার নোট আমার কাছে ভাঙটি হবে না। ভদ্রমহিলাটা উত্তেজিত হয়ে বলল, ভাড়া মারতে আসছেন, ভাঙটি টাকা রাখেন নাই? একে তো সেই ভদ্রমহিলার কাছে খুচরা টাকা নেই, উল্টে উনি আবার গরম দেখাচ্ছে রিক্সা চালককে। আমার ব্যাগের মধ্যে পাঁচ টাকার অনেকগুলো কয়েন ছিল, তাই আমি ভদ্রমহিলাকে বললাম, এই নেন পাঁচ টাকা, আপনি ভাড়াটা দিয়ে দেন। আমি যখন ওনাকে ভাড়ার টাকাটা দিলাম, তখন সেই মহিলাটা আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। এই মুহূর্তে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল যে আমার কাছ থেকে ওই পাঁচ টাকা না নিলে সেই মানুষটা বিপদ থেকে উদ্ধার হতে পারছিল না। আমার ছোট মেয়েটা আমাকে বলছিল, আম্মু তুমি ওই খাইস্টা মানুষটাকে কেন টাকা দিলা? আমি আমার বাচ্চাটাকে শুধু বললাম, মানুষের মনে কখনো কষ্ট বা আঘাত দিতে হয় না। মানুষের অহংকার এবং হিংসা কখনো মানুষের কল্যাণ বয়ে আনে না।